আমার বাংলাদেশে বহুত রয়েছে, দেখবেন মা আর বাবার কথা শোনে না, স্ত্রীর কথা শুই না, কিন্তু ওই সন্তান মা আর বাবাকে টর্চারি করে। হাদিসের ভাষায় এসেছেন কিয়ামতের আলামতের ভিতরে আর একটা আলামত হচ্ছে, দেখবেন যেই দিন থেকে মা আর বাবার কথা শোনা বাদ দিয়ে দেখবেন যেই সন্তান বউ স্ত্রীর কথা শুনা মা আর বাবাকে টর্চারি করবে, মনে করবেন ওটাই হলো সবচাইতে বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে মাকে দেখতে পারে না, কিছুদিন যাবৎ মাকেও গালি দেয়, স্ত্রীকেও গালি দেয়। আচ্ছা বলেন তো, রাত্রিবেলা যখন বুঝাইবে ওই সন্তান এক পর্যায়ে মাকে এখন গালি দেয়, স্ত্রীকে আর গালি দেয় না। ওই যে সারা রাত্রি বুঝাইছে তোমার মাকে চাও না আমাকে চাও, এই জালেম সন্তান মাকে চাই না, বলে যে আমি তো তোমাকেই চাই। এরকম বউ ভক্ত অনেক যুবক রয়েছে, ও যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, তোমার মা আর বাবা যেই দিন মরে যাবে সেই দিন বুঝবা তুমি কি হারাইলা। স্ত্রী গেলে স্ত্রী পাইবা, মা আর বাবা গেলে কোনোদিন তুমি মা আর বাবা পাইবা না। মুসলমান ভাইরা আমার, ওই সন্তান মাকে গালি দেয়, মা বৃদ্ধ হাড়ের উপর মাকে আঘাত করে। মা বলতেছে, বাবা আমাকে আঘাত করিস না, আমি তো এমনিতে তোর জন্য নিজের জৈবন জীবনটা বিসর্জন করে দিয়েছি, আজকে তুই আমাকে এই প্রতিফল দিলি। বলতেছে আমি তোমার কথা কোনো কথাই শুনতে চাই না। আর একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে মা আর বাবার হুকুম দেখেন কেমন, আমি আপনাদেরকে বুঝাই। বাবার হুকুম, বাবার হক কতটুকু। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আল্লাহর নবীজির দরবারে এসে বলতেছে, ওগো আল্লাহর নবীজি, আমার স্ত্রী নামাজ পড়ে, ইবাদত করে, প্রত্যেকটা কাজ ঠিকঠাক মতে করে, তারপরেও আমার বাবা বলে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। ইতিমধ্যে আল্লাহর নবী বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, শোনো, তুমি তোমার মা আর বাবার কথাই মেনে নাও। কত বড় কথা বলেছে, বাবার হকের কত গুরুত্ব দিয়েছেন। আজকে আমার সমাজের ভিতরে বাবার হকের গুরুত্ব দেওয়ার পরেও কিন্তু কোনো মানুষ বাবার কথা মানতে চায় না। ও মুসলমান, কথা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে তোমার মা আর বাবা যদি শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলে, ফালা তুতি হুমা, তাহলে তুমি তোমার মা আর বাবার কথা তুমি মানবা না। মুসলমান ভাইরা আমার, কথা মনোযোগ দিয়ে শুনবেন। এক পর্যায়ে ওই ব্যক্তি বলতেছেন, কে শোনেন নাই? আপনাদের ভিতরে সবাই তো শুনেছেন। আপনার হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে শোনে নাই? এই জুরাইজের কথা বলতে গেলে কিন্তু দিলটা এমন ভাবে কান্না করে। দেখেন, জুরাইজ আল্লাহর রাস্তায় নামাজের জন্য দাঁড়াইছে, একদিকে আমার আল্লাহ, পিছন দিকে আমার মা ডাক দেয়, এ জুরাইজ। এইভাবে মা তিনবার ডাক দিয়েছে, সন্তান শোনে নাই। আর মা বলছে, আল্লাহ আমার সন্তানকে একটা খারাপ মহিলার চেহারা না দেখা পর্যন্ত মৃত্যু দিবে না, আর মায়ের চেহারা দেখতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা যদি বদ্ধ করে, এ মুসলমান, মা যদি রাগ করেও কোনো কথা বলে, মা যদি তোমার জন্য বদ্ধ করে, আল্লাহ রসুল বলেন পৃথিবীর ভিতরে একটা মানুষের দুইটা মানুষের দোয়া আমার আল্লাহর কাছে ঠেকে না। সেটা হচ্ছে ওই মা আর বাবা যদি বদদোয়া করে আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। মা আর বাবাকে যে কান্নাইবা মুসলমান, তোমাকেও তোমার সন্তান কান্না করাইবে। ওই মা আর বাবাকে যে কান্না করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার সন্তান তোমাকে ওইভাবেই কান্না করাইবে। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে ওই মেয়েটা বলে, সন্তানকে আমি বুঝাই, ও সন্তান তোমার স্ত্রীর কথা শুই না, আমাকে এইভাবে টর্চারি করো না। সন্তান বলে তুমি মিথ্যা বলো। ও মুসলমান, মা আমার মাথার মুকুট আল্লামা আব্দুল বাসেত খান সাহেব হুজুর আপনাদেরকে বয়ান শোনাবে ইনশাল্লাহ। পিতামাতার হক সম্পর্কে বয়ান করতে গেলে নিজের ভিতরে কেমন যেন একটা ধাক্কা দেয় যে আগে নিজে আমল করতে হবে, তারপর অন্যজনকে বলতে হবে। আমি যদি আমল না করি আপনাদেরকে বললে আপনাদের ভিতরে তাসির হবে না। তাই পিতামাতার হক সম্পর্কে বর্ণনা করতে গেলে 14টা হক বয়ান করতে হবে। ওলামা একরাম 14টা হক বয়ান করেছেন। তার ভিতরে এক নম্বর হক হচ্ছে তুমি তোমার মা আর বাবাকে শ্রদ্ধা করবে, এক নম্বর হক। নাম্বার 2, তুমি তোমার মা আর বাবাকে মহাব্বত করবা, ভালোবাসবা। নাম্বার 3, যদি তোমার স্বার্থ থাকে তাহলে তুমি তোমার মা আর বাবাকে সুখ আর শান্তিতে রাখার ব্যবস্থা করবা। নাম্বার 5, যদি তোমার মা আর বাবা যদি বৃদ্ধ অবস্থায় তোমার কাছে আসে, তুমি নিয়ামত মনে করে তাদের খেদমত করবা। আর নাম্বার 6-এর কথা বলা হয়েছে, মা আর বাবা তোমাদেরকে যে আদেশ দিবে ওই আদেশ অনুযায়ী চলাফেরা করবা। এখন আসে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে রাসূল বলতেছেন, হে সাহাবী, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে সবচাইতে গরিব এবং সবচাইতে অসহায় এবং সবচাইতে ভিক্ষুক কোন মানুষটা হবে? সাহাবীরা বলতেছেন, আল্লাহু আলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আল্লাহই তো ভালো জানেন, আমরা কেমনে জানব?
মুসলমান ভাইরা, আমার কথা লম্বা না, অল্প সময় কথা বলবো, কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। দিন যত গড়াচ্ছে আমাদের সন্তানের ভিতর থেকে মা আর বাবার মহাব্বত কেমনে দূর হচ্ছে আমি আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। পিতা মাতার হক সম্পর্কে যতই আপনি বয়ান করেন, হুজুর আমরা আপনার কথা শুনতে চাই না, এরকমও হাজার হাজার যুবক আছে দেখবেন মা আর বাবার কথাই মানতে পারে না। মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে মাথায় নেন। আল্লাহ তাআলা সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে সবচাইতে গরিব এবং অসহায় কোন ব্যক্তি হবে? সাহাবীরা কোনো উত্তর দিতে পারলেন না। আল্লাহ নবী বললেন, ও সাহাবী শোনো, কিয়ামতের ময়দানে সবচাইতে গরিব হবে ওই ব্যক্তি আমল থাকা সত্ত্বেও উনি জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আমল থাকার পরেও যদি কোনো মানুষ জাহান্নামে যায়, এটাই তো আমরা বুঝতে পারলাম না, কেমনে জাহান্নামে যাবে বলেন তো? হক কয়টা? এক নম্বর এক হক হচ্ছে আল্লাহর হক, আর একটা হক হচ্ছে বান্দার হক। আল্লাহর হক জটিল না বান্দার হক জটিল বেশি? আল্লাহর হক সহজ বেশি। কেন সহজ বেশি বললাম? 50 বছর আল্লাহ পাক আপনাকে জীবন নামক হায়াত নামক দৌলত দিয়েছে, 50 বছরে 50 সেকেন্ড আপনি আল্লাহর নাম মুখ দেন নাই। আল্লাহ পাক এমনও হতে পারে আপনি মৃত্যুর আগ মুহূর্তে আপনি কালেমা পড়ে দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ আমার হক নষ্ট করছো, তোমাকে আমি আল্লাহ মাফ করে দিলাম, কিন্তু যেই বান্দা আমার বান্দার হক নষ্ট করবে, আমি আল্লাহ ওর হক আমি নষ্ট করে মাফ করতে পারি না। শুধু তাই নয়, ওই মানুষটা ওনার আমলের দিকে তাকায়া কিয়ামতের ময়দানে গর্ব করতে থাকবে, আজকে আমার চাইতে বেশি আমলওয়ালা মানুষ এই দুনিয়াতে কেউ নাই এবং আখেরাতেও কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা শোনো, তোমরা ওকে জান্নাতের অর্ডার দিয়ে দাও, জান্নাতে দিয়ে দাও। কথা ভালো করে মাথায় নেন, কি কথা বুঝাইতে চাচ্ছি। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে ওই মানুষটাকে যখন আল্লাহ পাক যখন জান্নাতের ফয়সালা দিবে দিবে ভাব, ইতিমধ্যে ডান দিকে বাম দিকে কিছু মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, বলেন তো দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি আপনার সাথে শত্রুতা করে এক হাত জায়গা মেরে খায়, কোশ্চিন কালেও আপনি মন খারাপ করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়াতে ইনসাফের বিচার পাস নাই, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোদেরকে ইনসাফের বিচার দেব। বলেন তো, যার কেউ নাই তার আল্লাহ আছে কিনা? বলেন, জোরে বলেন। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। এক পর্যায়ে ওই মানুষটার নামে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই মানুষটাকে জান্নাত দাও, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু তার আগ মুহূর্তে একটা কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়ার ভিতরে কত নেতা দেখলাম, যদি স্বার্থের আঘাত করে কোনো নেতা আপনার পিছনে ঘুরতে চায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ইনসাফের বিচার আমি আল্লাহ তোকে দিব। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, এক পর্যায়ে ওই লোকগুলো আল্লাহর কাছে যখন বলবে, আল্লাহ এই মানুষটাকে জান্নাত দিলা, আমরা তোমার জান্নাত মেনে নিলাম, কিন্তু আমাদের একটা আর্জি আছে, ওই মানুষটার ব্যাপারে আমাদের কিছু গুঞ্জাইশ আছে, অভিযোগ আছে, আল্লাহ আমাদের অভিযোগগুলো শোনেন। বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু কথা বলবে। দুনিয়ার বাহাদুরি করতে চাও, টাকা পয়সা অর্থ কড়ি হয়েছে তোমার চেহারার দিকে তাকানো যায় না, বাড়ি গাড়ি হয়েছে তোমার চেহারার দিকে তাকানো যায় না, কিন্তু রব্বুল আলামিন বলে একদম নিম্ন পর্যায়ে মানুষের সাথেও আমি আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবো। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, দেখেন এক পর্যায়ে প্রথম নাম্বার ব্যক্তি বলবে, আল্লাহ ওই মানুষটাকে তুমি জান্নাত দিতেছো, সবকিছু ভালো আছে, কিন্তু ওনার বাড়ির সাথে আমার বাড়ি ছিল, আল্লাহ গো জোর করে আমার এক হাত জায়গা মেরে খেয়েছে, আল্লাহ আমি দুনিয়াতে ইনসাফের বিচার পাই নাই, নেতাদের কাছে গিয়েছি, ওনার অমুক নেতার দলের লোক ছিল, আমার কোনো কথা শোনে নাই, আল্লাহ তোমার কাছে আজকে আমরা ইনসাফের বিচার চাই। রব্বুল আলামিন বলবে, ও বান্দা, দুনিয়াতে ইনসাফের বিচার তুই পাস নাই, আজকে তোকে ইনসাফের বিচার দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবে, ও বান্দা, এটা তো হাসরের মাঠ, জমি দেওয়ার মাঠ নয়, আমি রব্বুল আলামিন অনুমতি দিলাম, এখান থেকে কিছু আমল তুমি নিয়ে নাও। আরে ভাই, দুনিয়াতে সম্পদ দেওয়া ভালো, আখিরাতে ওই যে আপনার আমল, একটা আমলের বিনিময়ে কিন্তু অনেক মানুষ জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো বলেন তো, এখন যদি এই দুনিয়াতে এক হাত জায়গা যদি কেউ মেরে খায় থাকে, ওই জায়গায় তো দেওয়া ভালো, আখিরাতে আমল দেওয়ার চাইতে এটাই ভালো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথা ভালো করে মাথায় নেন। ইতিমধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, তুমি আমার ঘরে সুন্দর একটা রমণী মেয়ে দিয়েছিলাম, আল্লাহ গো এই মানুষটার একটা সন্তান ছিল, উনি পাওয়ারফুলের লোক হওয়ার কারণে আমার মেয়েকে উঠাই নিয়ে গিয়েছ, আল্লাহ বিচার চাইছি, বিচার পাইনি, আজকে তোমার কাছে ইনসাফের বিচার চাই। মুসলমান ভাইরা আমার তৃতীয় নাম্বার ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, জান্নাত তো দিবা দাও, কিন্তু আমাদের কিছু আর্জি আছে, এই মানুষটার ব্যাপারে কি কথা? আল্লাহ দুনিয়ার ভিতরে নেতা বানাইছিল, কত টাকাই না দিয়েছিল, কিন্তু এই মানুষটা কোনোদিন গরিব আরো অসহায় মানুষদেরকে দেখে নাই। মুসলমান ভাইরা আমার, এই কথা বলতে বলতে কেতাবওয়ালা কেতাবের মধ্যে লেখেন, এক পর্যায়ে ওই মানুষটার কোনো আমল থাকবে না, একদম জিরো হয়ে যাবে। অনেক মানুষ বলবে, আল্লাহ আমাদের তো অনেক আশা, এই মানুষটার ব্যাপারে আমাদের কিছু রয়েছে। ওই মানুষটার এক পর্যায়ে এমন হবে, আমল নামায় গুনাহ ছাড়া আর কোনো কিছু দেখতে পাবে না। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে মাথায় নেন। এক পর্যায়ে গুনাহ যখন হয়ে যাবে, উনি আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ার ভিতরে কত টাকা দান করেছি, কত কিছুই না আমি আল্লাহ মানুষকে দিয়েছি, টাকা দিয়েছি, মাহফিলের জন্য কত কিছু করেছি, আল্লাহ গো আমার সব আমল নিয়ে নিলা, কিন্তু এখন তো আমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবে, ও নেতা, দুনিয়ার ভিতরে সব কিছু তোর ঠিক ছিল, কিন্তু তুই তো দুনিয়ার ভিতরে আমার সাথে একটা ভেজাল করেছ, সেটা হচ্ছে তুই আমার বান্দার হক নষ্ট করেছ। যেই ব্যক্তি বান্দার হক নষ্ট করবে, রব্বুল আলামিন বলেন, আমার হক যদি কোনো মানুষ নষ্ট করে আমি রব্বুল আলামিন মাফ করে দেব, কিন্তু যেই ব্যক্তি আমার আল্লাহ বলেন আমার বান্দার হক নষ্ট করবে, আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই হক না দেওয়া পর্যন্ত জান্নাতে যেতে দেব না। মুসলমান ভাইরা আমার, কেমন কথা বললেন আল্লাহ পাক। এই জন্যই তো বলি, আপনারা মনে মনে ভাবেন কোন মানুষটা কোন হক নষ্ট করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সিসি ক্যামেরা দেয় আপনার হকগুলা রেখে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, যেটা বুঝাইতে চাচ্ছি, মা বাবার হক সম্পর্কে বয়ান করতে গেলে দেখেন কেমন কথা। আনুমানিক পাকিস্তানের একটা ঘটনা, ছোট্ট একটা কারগুজারি বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিব। আচ্ছা বলেন তো, মা বাবা দুনিয়ার ভিতরে মহাব্বত আরে ভালোবাসা করে কোনো স্বার্থ নাই। ওই মা আর বাবা নিজের জৈবন জীবন বিসর্জন দেয় শুধু একমাত্র ছেলে ভালো থাকার কারণ। কিন্তু এমনও সন্তান, হাজারো সন্তান আছে দেখবেন, একমাত্র মা আর বাবার কথা মানে না। দেখবেন বলে যে মা আমি তো বেতনই পাই নাই। আর দেখবেন ওই সন্তান শ্বশুর আর শাশুড়ি বাড়ি যাওয়ার জন্য যখন রওনা দেয়, দেখবেন বাজার করতে করতে ব্যাগের অবস্থা ফাইট করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একটা কথা মনে রাখবেন, মা আর বাবাকে খুশি করতে 70,000 টাকার দরকার পড়ে না।
আপনি 70 টাকা দাও, কিন্তু আপনি আপনার ঘরের ভিতরে জান্নাতকে খুশি করতে পারেন। আল্লাহ রাসূল বলেন, যেই সন্তানের প্রতি যদি মা আর বাবা খুশি থাকে, রব্বুল আলামিন ওই সন্তানের প্রতিও কিন্তু খুশি হয়ে যায়। আল্লাহু আকবার করে বলেন। যেই সন্তানের প্রতি মা আর বাবা খুশি না, মনে রাখবেন ওই সন্তানের প্রতি আমার আল্লাহ খুশি না। আপনার প্রতি যদি আপনার মা আর বাবা যদি খুশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা আর বাবার যদি খুশি হয়, আমি রব্বুল আলামিনও খুশি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। মুসলমান ভাইরা, আমার কথা কথায় মনে আসে, এক পর্যায়ে সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, আমার নবী বললেন, তোমরা কি জানো একদম সহজ নিয়মে জান্নাতে যাওয়ার একটা টেকনিক আছে? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমরা জান্নাতে যাব? আল্লাহর নবী বললেন, যদি তোমার মা আর বাবাকে কন্টাক্ট করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত। আল্লাহু আকবার করে বলেন। মা আর বাবাকে কেমনে কন্টাক্ট করব? সাহাবীরা, অনেক সাহাবী কান্না করতেছে আর বলতেছে, ও আল্লাহর নবী, আমাদের কাছে তো আমার মাও নাই বাবাও নাই। অনেকে বলতেছে, হুজুর আমার মা আছে বাবা নাই। আল্লাহর নবী বললেন, যাদের মা নাই যাদের বাবা নাই তারা মুরব্বী, তোমাদের বাবার বয়সী যারা আছে তাদেরকে সম্মান করবা। এখন তো আমাদের যুবকরা এমন, মা আর বাবাকেই সম্মান করে না, আপনাকে আর আমাকে কি সম্মান করবে? দুই নম্বর কথা বলছেন, ও সাহাবী তোমরা শোনো, যদি তোমার মা যদি তোমার ঘরে থাকে তাহলে তুমি মনে করবা তোমার একটা জান্নাত তোমার ঘরে রয়েছে, ওই মাকে তুমি খেদমত করো, মা যদি রাজি হয়ে যায় স্বয়ং আমার আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবে। আল্লাহু আকবার করে বলেন। মুসলমান ভাইরা, আমার যেটা বুঝাইতে চাচ্ছি, এক পর্যায়ে মেয়েটা বলতেছে, আচ্ছা বলেন তো, দুনিয়ার ভিতরে একটা মেয়ের যদি একটা বিবাহ হয়, ওই মেয়ে কিন্তু বৃদ্ধ হয় না, কথা বলেন ঠিক কিনা? শরীয়ত কিন্তু অনেক মেয়ে আছে দেখবেন বলে জীবনে বিবাহ আমার একটাই। শরীয়ত কিন্তু এই কথা বলে নাই যে তোমার বিবাহ একটাই। শরীয়ত কত সুন্দর সিস্টেম জারি করে দিয়েছে, কোনো কারণে যদি সন্তান, কোনো কারণে যদি মেয়ে স্বামী পরিত্যক্তা ডিভোর্স হয়ে যায়, আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন, আগের মতো যেমন ফল ফ্রুট খাওয়াইছেন এখন ওইভাবে ফল ফ্রুট খাওয়াইতে হবে। কিন্তু আমাদের সমাজের নীতি এমন হইতে চলছে, দেখবেন ডিভোর্স হওয়ার আগে যেমন মেয়েকে ভালোবাসে, ডিভোর্স হওয়ার পর ভাই বোন আর মা বাবা ওই মেয়েটাকে দেখতেই পারে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যেটা বুঝাইতে চাচ্ছি, ওই মেয়েটার বাবা মা বলতেছে তুমি সন্তান নষ্ট করে দাও। মেয়েরা বলে, মেয়ে বলতেছে আমার জীবন জৈবন চলে যাবে, তারপরও আমি আমার গর্ভের সন্তানকে নষ্ট করতে রাজি নাই।
এক পর্যায়ে মেয়েটা বলে, আমার যখন সন্তান বড় হয়, আচ্ছা বলেন তো সন্তান বড় হইলে কার টেনশন বেড়ে যায় বলেন? মা আর বাবার টেনশনই তো বেড়ে যায়। আল্লাহ পাক বলেন তো এই ভাগ্যের নীতি আমি আপনি কিন্তু লিখিতে পারবো না, রব্বুল আলামিন যেটা লিখে দিয়েছে সেটাই তো আমার আপনার হবে। মা আর বাবা কিন্তু এমন একটা সম্পদ, যেই সম্পদ আপনার কাছ থেকে ফুরে যাবে। এখন টাকা আছে আপনি খাওয়াইতে পারতেছেন না, যখন আপনার টাকা না থাকবে সেই দিন আপনি আফসোস করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, মা আর বাবাকে আপনি খাওয়াইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তুমি যেইভাবে তোমার মা আর বাবার খেদমত করবা, আমি রব্বুল আলামিন তোমার খেদমত তোমার সন্তান দিও আমি আল্লাহ এইভাবে খেদমত করাইব। এখন তো অনেক সন্তান এরকম রয়েছে, মা আর বাবার খেদমত করতে চায় না, নতুন মাও পাওয়ার পরে পুরান মাও ভুলা যায়। কথা বলেন ঠিক কিনা? নতুন মাও বোঝেন? আমাদের সিরাজগঞ্জে বোঝা যায়, আপনারা কি আবার বোঝেন না বোঝেন? নতুন মাও শ্বশুর আর শাশুড়ি, শ্বশুর আর শাশুড়িকে পাইলে দেখবেন আমার বাপ মাও যেগুলা আপন ওটাই ভুলে গেছি, এই দুই দিনকার মাও পায়া দেখবেন যে পুরান মাও ভুলে গেছে। আরে ভাই, তোমার মা আর বাবাকেই তো তোমার দরকার, শ্বশুর আর শাশুড়িকে তো দরকার না। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে মাথায় নেন। এক পর্যায়ে ওই মেয়েটা বলতেছে, সন্তান জন্মগ্রহণ করেছে, সন্তান হয়েছে ছেলে সন্তান। বলেন তো মার টেনশন বেড়ে গেল না কমে গেল? এক পর্যায়ে ওই সন্তান বড় হয়, মায়ের চিন্তা বেড়ে যায়। এক পর্যায়ে যখন, সংক্ষিপ্ত বলতেছি সময় যেহেতু নাই, এক পর্যায়ে মেয়েটা এমন হইতেছে, সন্তান বড় হয়, মা আর মায়ের টেনশন বেড়ে যায়। সন্তান বড় হতে হতে যখন 18 বছর হয়ে গিয়েছে, এখন তো বিবাহ করান দরকার, কথা বলেন ঠিক কিনা? এক পর্যায়ে বিবাহ করাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কেমন একটা নীতি করে দিল। এক পর্যায়ে এক নম্বর কথা বলেছি, বিবাহের পর পরে কিন্তু স্বামী মারা গিয়েছে। এরকম হলো দেখেন, সন্তান বিবাহ করার পর ওই সন্তানের স্ত্রী মাকে আর মেনে নিতেই পারতেছে না। এরকম তো হাজার হাজার আমার বাংলাদেশে বহুত রয়েছে, দেখবেন মা আর বাবার কথা শোনে না, স্ত্রীর কথা শুই না, কিন্তু ওই সন্তান মা আর বাবাকে টর্চারি করে। হাদিসের ভাষায় এসেছেন, কিয়ামতের আলামতের ভিতরে আর একটা আলামত হচ্ছে, দেখবেন যেই দিন থেকে মা আর বাবার কথা শোনা বাদ দিয়ে দেখবেন যেই সন্তান বউ স্ত্রীর কথা শুনা মা আর বাবাকে টর্চারি করবে, মনে করবেন ওটাই হলো সবচাইতে বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে মাকে দেখতে না। কিছুদিন যাবত মাকেও গালি দেয়, স্ত্রীকেও গালি দেয়। আচ্ছা বলেন তো, রাত্রিবেলা যখন বুঝাইবে ওই সন্তান এক পর্যায়ে মাকে এখন গালি দেয়, স্ত্রীকে আর গালি দেয় না। ওই যে সারা রাত্রি বুঝাইছে তোমার মাকে চাও না আমাকে চাও, এই জালেম সন্তান মাকে চাই না, বলে যে আমি তো তোমাকেই চাই। এরকম বউ ভক্ত অনেক যুবক রয়েছে। ও যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, তোমার মা আর বাবা যেই দিন মরে যাবে সেই দিন বুঝবা তুমি কি হারাইলা। স্ত্রী গেলে স্ত্রী পাইবা, মা আর বাবা গেলে কোনোদিন তুমি মা আর বাবা পাইবা না। মুসলমান ভাইরা আমার, ওই সন্তান মাকে গালি দেয়, মা বৃদ্ধ হাড়ের উপর মাকে আঘাত করে। মা বলতেছে, বাবা আমাকে আঘাত করিস না, আমি তো এমনিতে তোর জন্য নিজের জৈবন জীবনটা বিসর্জন করে দিয়েছি, আজকে তুই আমাকে এই প্রতিফল দিলি। বলতেছে আমি তোমার কথা কোনো কথাই শুনতে চাই না। আর একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে মা আর বাবার হুকুম দেখেন কেমন, আমি আপনাদেরকে বুঝাই। বাবার হুকুম, বাবার হক কতটুকু। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আল্লাহর নবীজির দরবারে এসে বলতেছে, ওগো আল্লাহর নবীজি, আমার স্ত্রী নামাজ পড়ে, ইবাদত করে, প্রত্যেকটা কাজ ঠিকঠাক মতে করে, তারপরেও আমার বাবা বলে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। ইতিমধ্যে আল্লাহর নবী বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, শোনো, তুমি তোমার মা আর বাবার কথাই মেনে নাও। কত বড় কথা বলেছে, বাবার হকের কত গুরুত্ব দিয়েছেন। আজকে আমার সমাজের ভিতরে বাবার হকের গুরুত্ব দেওয়ার পরেও কিন্তু কোনো মানুষ বাবার কথা মানতে চায় না। ও মুসলমান, কথা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে তোমার মা আর বাবা যদি শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলে, ফালা তুতি হুমা, তাহলে তুমি তোমার মা আর বাবার কথা তুমি মানবা না। মুসলমান ভাইরা আমার, কথা মনোযোগ দিয়ে শুনবেন। এক পর্যায়ে ওই ব্যক্তি বলতেছেন, কে শোনেন নাই? আপনাদের ভিতরে সবাই তো শুনেছেন। আপনার হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে শোনে নাই? এই জুরাইজের কথা বলতে গেলে কিন্তু দিলটা এমন ভাবে কান্না করে। দেখেন, জুরাইজ আল্লাহর রাস্তায় নামাজের জন্য দাঁড়াইছে, একদিকে আমার আল্লাহ, পিছন দিকে আমার মা ডাক দেয়, এ জুরাইজ। এইভাবে মা তিনবার ডাক দিয়েছে, সন্তান শোনে নাই। আর মা বলছে, আল্লাহ আমার সন্তানকে একটা খারাপ মহিলার চেহারা না দেখা পর্যন্ত মৃত্যু দিবে না, আর মায়ের চেহারা দেখতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা যদি বদ্ধ করে, এ মুসলমান, মা যদি রাগ করেও কোনো কথা বলে, মা যদি তোমার জন্য বদ্ধ করে, আল্লাহর রসুল বলেন পৃথিবীর ভিতরে একটা মানুষের দুইটা মানুষের দোয়া আমার আল্লাহর কাছে ঠেকে না। সেটা হচ্ছে ওই মা আর বাবা যদি বদদোয়া করে আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। মা আর বাবাকে যে কান্নাইবা, মুসলমান তোমাকেও তোমার সন্তান কান্না করাইবে। ওই মা আর বাবাকে যে কান্না করাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার সন্তান তোমাকে ওইভাবেই কান্না করাইবে। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে ওই মেয়েটা বলে সন্তানকে আমি বুঝাই, ও সন্তান তোমার স্ত্রীর কথা শুই না, আমাকে এইভাবে টর্চারি করো না। সন্তান বলে তুমি মিথ্যা বলো। ও মুসলমান, মা কিন্তু মিথ্যা কথা বলতে পারে না, একমাত্র মিথ্যা কথা বলতে হলে স্ত্রী কিন্তু বলবে। কিন্তু এখন তো আমার যুবকরা এমন হয়েছে, দেখবেন মা আর বাবার প্রতি কোনো মহাব্বত নাই, দুই দিনকার সাথী পায়া মা আর বাবাকে ভুলে গিয়েছে। এক পর্যায়ে বলতেছে, ও বাবা ঠিক আছে, আমি আর তোমার স্ত্রীকে কিছু বলবো না। এক পর্যায়ে এরকম চলতেছে, বেশ কয়েকদিন চলতে চলতে ইতিমধ্যে এক পর্যায়ে একদিন চলে গেছে বাড়ির থেকে স্ত্রী। সন্তানরা যখন চলে এসেছে, মা কো তোমার বেটার বউ? বলতেছে বাবা আমি তো জানি না তোমার স্ত্রী কোথায় গিয়েছে। এক পর্যায়ে এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করেছে আমার স্ত্রী কোথায় গিয়েছে? বলতেছে তোমার স্ত্রী তো শ্বশুর বাড়ি চলে গিয়েছে। শ্বশুর বাড়ি যাওয়ার পর বলতেছে তুমি কেন এসেছো? বলতেছে তুমি যদি তোমার মাকে বাড়িতে রাখো তাহলে আমি থাকবো না, নাহলে তোমার মাকে তাড়াইবে, নাহলে আমাকে বাড়ির থেকে বাইর করে দাও। এই জালেম সন্তান বলে, ও গো আমার স্ত্রী শোনো, আমার মা দরকার নাই, তোমার মতো স্ত্রী আমার দরকার। বলতেছে তাহলে একটা কথা মনে রাখবা, মাকে বাড়ির থেকে কেমনে বাহির করে দিব? মানুষ তো আমাকে খারাপ বলবে, কারণ যেই মা সারা জীবন আমার জন্য বিসর্জন করে দিয়েছে ওই মাকে তো আমরা বাড়ির থেকে বাহির করে দিতে পারি না। এক পর্যায়ে মেয়েটা বুদ্ধি দিতেছে, শোনো তুমি তো আখের জমিতে কাজ করো, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করো, তোমার মাকে তোমার সাথে নিয়ে যাবা। এক পর্যায়ে বলতেছে কেমনে নিয়ে যাব? শ্বশুর বাড়ির থেকে আসার সঙ্গে সঙ্গে রাস্তার ভিতরে বুদ্ধি দেয়। দেখেন কেমন বুদ্ধি, বলতেছে তোমার মা আর তোমার স্ত্রী তো তোমার কাছে দুটাই প্রিয়।